শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক নম্বর 2। ওং তৎসৎ। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধন স্তদা আচার্য মপু সঙ্গম্য রাজা বচনমম ব্রবীত। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, দৃষ্টা দর্শন করে, তু কিন্তু, পাণ্ডবানীকম পাণ্ডবদের সৈন্য, ব্যূঢ়ম সামরিক ব্যূহ দুর্যোধন রাজা দুর্যোধন, তদা সেই সময় এবং আচার্যম দ্রোণাচার্য উপসঙ্গম্য মানে কাছে গিয়ে রাজা রাজা বচনম বাক্য অব্রবীত বলেছিলেন। গীতার গান। সঞ্জয় কহিল রাজা শুনো মন দিয়া, পাণ্ডবের সৈন্যসজ্জা সাজান দেখিয়া রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বৃত্তান্ত সব কহিল সকাশে। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। তাৎপর্য, ধৃতরাষ্ট্র ছিলেন ধর্মান্ধ এবং দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্ররাও ছিল তারই এবং মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না, কারণ পাণ্ডবেরা সকলেই জন্ম থেকে অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। তবুও তিনি এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে প্রভাব সম্বন্ধে সন্দিগ্ধ ছিলেন। যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার প্রকৃত উদ্দেশ্য সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়ে বলেছিলেন যে এই পবিত্র এবং ধর্মক্ষেত্রের এবং প্রভাবের ফলে তার সন্তানেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না। সঞ্জয় তখনই এবং ধৃতরাষ্ট্রকে এবং বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্যসজ্জা দর্শন করে তার বিবরণ দিতে এবং তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত ছিলেন। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবু সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে এবং উপস্থিত হতে দেখা যাচ্ছে। এর থেকে আমরা বুঝতে পারি চতুর ও রাজনীতিবিদ এবং হবার সমস্ত এবং গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল, কিন্তু পাণ্ডবদের মহতি এবং সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে মহাভয়ের এবং সঞ্চার হয়েছিল তা তিনি তার এবং চতুরতার এবং আবরণে ঢেকে রাখতে পারেননি। হরে কৃষ্ণ।